থার্ড নভেম্বর ভারতবর্ষের সর্ববৃহৎ প্রগতিশীল এবং ধর্মনিরপেক্ষ একটি যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস সারা দেশের সাথে আমাদের রাজ্য ত্রিপুরাতেও পতাকা উত্তোলন শহীদ শহীদবিধিতে মাল্যদান সামাজিক কর্মসূচি আলোচনা সভা রক্তদান শিবির নানান কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি আমরা প্রতিপালন করছি এবারের প্রতিষ্ঠা দিবস আমাদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এই কারণে পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইকে ব্যগবান করতে বিপ্লবী ভগৎ সিং তার নেতৃত্বে উনিশশো সালের মার্চ মাসে সংগঠিতভাবে নজওয়ান ভারত সভা নামে একটি সংগঠন তৈরি করা হয়েছিল আমরা ডিওয়াইএফআই সেই সংগঠনেরই ঐতিহ্য বহন করছি এক থেকে তেসরা নভেম্বর উনিশশো সালে পাঞ্জাবের লুধিয়ানা শহরে প্রথম সর্বভারতীয় সম্মেলনের মধ্য দিয়ে ডি এর প্রতিষ্ঠা হয় এবং এই প্রথম সর্বভারতীয় সম্মেলনে বিপ্লবী ভগৎ সিংয়ের আরেক সহযোগী বিপ্লবী কিশোরী লাল প্রথম সম্মেলনে উপস্থিত ছিলেন ফলে সেদিক দিয়ে এবারের প্রতিষ্ঠা দিবস আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং নজওয়ান ভারতসভা এই বছর শতবর্ষের মুখে দাঁড়িয়ে আছে আমরা ডি জন্মলগ্ন থেকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করছি ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই করছি অশিক্ষার বিরুদ্ধে লড়াই আমরা করছি এবং প্রগতিশীল ভাবনায় আমাদের দেশের যুবদের পরিচালিত করবার জন্যে আমাদের সংগঠন ডি জন্মলগ্ন থেকে সবার জন্য কাজ এবং সবার জন্য শিক্ষার দাবিতে আমাদের লড়াই অব্যাহত আছে কিন্তু আজকে আমরা যেটা দেখছি বিজেপি এবং আর এস শাসনে আমাদের ভারতবর্ষে বিভেদের রাজনীতিকে তারা উৎসাহিত করবার চেষ্টা করছেন হিন্দু মুসলমানের নামে ভারতবর্ষের মধ্যে বিভাজন তৈরি করবার চেষ্টা করছেন এবং মানুষের যে মূল সমস্যা অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য এবং কর্মসংস্থান এই সংকট ভুলিয়ে দিয়ে তারা শুধুমাত্র ধর্মের রাজনীতি করে মানুষের মূল সমস্যা থেকে নজর ঘোরানোর চেষ্টা করছে আজকে ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবসে আমরা ডিওয়াই শত শত যুবক হাজার হাজার লাখো লাখো যুবক আমরা শপথ গ্রহণ করতে চাই আগামী দিনে রুটি রুজি এবং জীবন জীবিকার লড়াইকে আরও বেশি শক্তিশালী করতে হবে